ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলা দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো, তাকে ভালোবাসা হলো না। আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথে ভালো থাকতে পারবো, এটা আমি বুঝতে পারছি যে।
এই মাইয়াটার ভিডিওর মধ্যে, কমেন্ট বক্সের মধ্যে আমি ঘুরাঘুরি করে অধিকাংশ ভিডিওর মধ্যে দেখলাম যে বেটারা যায় নিচে দিয়া কমেন্ট করে, কয়, "বইন, তোরে সেলুট, তোর মতন এমন একটা বেডি যদি আমি পাইতাম, তাইলে যত্ন কইরা রাখতাম, একেবারে মাথা তুইলা রাখতাম, মাটি থুইতাম না পিঁপড়ায় খাইবো, মাথা থুইতাম না উহুনে খাইবো।" তো ফাইলে কিতা করতা? কতদিন ভালোবাসা, কতদিন? 6 মাস, 7 মাস, 8 মাস, এরকম বহুত বেডিরা ভালোবাসা দেখায় আর আইরা গেছে গা। হ্যাঁ, যে সমকা দেখা গেছে ছেরিটা পাগল হয়ে যাগা, দেওয়ানা হয়ে যাগা, তখন এই দুর্বলতার সুযোগ খুঁজা কিছু বেডা তার দেহ ভোগ করে, বা যে মাইয়াটা ভালোবাসায় দুর্বল হয়ে যাগা পুরুষের প্রতি, বেডি মানুষ শক্ত তা হয় ভালো, প্রেম ফিরিতে ভালোবাসার ক্ষেত্রে এইভাবে দুর্বল হয়ে যাইব গা কারো প্রতি, তারে ইউজ করবো একটা বেডা। এটাই কাম। এরকম বহুত হইছে, বহুত বেডিরা নিজের ভালোবাসা প্রকাশ করতে যায়া নিজের দেহ ইজ্জত বিলাইয়া দিয়া দিন শেষে কলঙ্কের ভাগী হইয়া তারপরে নিজের বাপের বাড়ি চলে গেছে। এরকম বহুত ঘটনা আছে। ফিরিতের আগে যে সুমকা ফিরিত করে, দেহয়ান হাওনের আগে, তুমি কইলজা না, সোনা না, বাবু না, টিয়া না, তোমার মতন কেউ হয় না। আইরে ফিরিতি কি রে, উতলায়া উতলায়া পড়ে। আর যখন দেহয়ান ভোগ করন হইয়া যাগা, তখন কয়, "তুই খারাপ, তুই বেডি ভালা না, তুই যখন আমারে দিতে আসত, তাইলে এর আগে কত বেটারে যে দিছত হিসাব ছাড়া।" তো বেডি মানুষ এইভাবে কারো প্রতি কখনো দুর্বল হইতে যাইও না, ভালোবাসা প্রমাণ দিতে যাইও না। বহুত মানুষ এরকম আমগো বেডাগো এই যে নরম সুরের কথা হাইয়া ভালোবাসায় একেবারে গভীর দুর্বলতায় গিয়া নিজের ইজ্জত মানিজ্জত বিলাইয়া তারপরে কলঙ্কের দাগ নিয়া তারপরে ঘরে ফিরছে। আপনারা আর নিচে দিয়া কমেন্ট করেন না যে আমার ভাগ্য যদি এরকম বেডি পড়তো তাহলে একেবারে উলানা দুলানা কইরা রাখতাম। যাইয়া দেন, আপনাগো যেটা আপনাগো কহালো আছে ওইটা আইওক, তারপরে দেখুন যে কত সুখে রাখেন, কত শান্তিতে রাখেন, কত কি। আইস গেল 6 মাস, 7 মাসের কালে আরেকজনের বউ দেখা কইবেন, "ইস রে, আমার ঘরের ডাইলে এটা হইলো ফেতনি, এটা হইলো একেবারে খরাতি, আর ওই অমুকের বউ, আরেকজনের বউ, এটা একেবারে অস্থির একটা জিনিস রে বাবু রে, এটা যদি আমি পাইতাম।" আবার হেই বেটা, যে বেটার বউরে দেখিয়া তুমি কইতাছো যে সুন্দর রমণী, একেবারে কঠিন জিনিস, হেই বেটায় আবার তোমার বউরে দেখিয়া কইব, "ইস, এই জিনিসটা যদি আমি পাইতাম, কি পাইলাম আমার ঘরেরটা, কামের বেডি।" আর একটা কমেন্ট করো না বেডির ইয়ার মধ্যে যায়া যে এমন একটা ভালোবাসার মানুষ পাইতাম। ফাইলে যে কিতা করতা এটা জানা হয়ে গেছে গা, জানি। আমি একজন বেডা, আমি জানি। সর্বশেষ সুযোগ পাইলে হাত ছাড়া করনের মতন মানুষ আমরা না।